মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, কারণ আজকের এই আলোচনাটা দলিল ভিত্তিক হবে, রেফারেন্স ভিত্তিক হবে, কোরআন ভিত্তিক হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ভারত থেকে ব্রাদার মোহাম্মদ শরীফ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। এই গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হচ্ছে মদ খাওয়া যাবে কি যাবে না। আসলে যারা মদ খায় তারা জানতে চায় যে এই যে আমরা মদ খাই, এই মদ খাওয়াটা যাবে কি যাবে না, এটা জায়েজ নাকি না জায়েজ, এটা হালাল নাকি হারাম, এই বিষয়ে তারা জানতে চায়। যদিও তারা জানে যে বিষয়টা হারাম, তবুও তারা আরো ভালো করে ক্লিয়ার হতে চায়। তো যারা এই বিষয়টা বিস্তারিত জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা উপহার দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, কারণ আজকের এই আলোচনাটা দলিল ভিত্তিক হবে, রেফারেন্স ভিত্তিক হবে, কোরআন ভিত্তিক হবে, কোন রকম মন গড়া কথা হবে না। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি কোরআন মানেন। তো কোরআন থেকে আজকে আমি আপনাদের সামনে প্রমাণ করব মদ খাওয়া যাবে কি যাবে না। আপনারা সকলেই অবগত আছেন ইসলাম ধর্মে according to Islam alcohol is prohibited. ইসলাম ধর্ম অনুযায়ী অ্যালকোহল বা মদ এটা সম্পূর্ণ হারাম, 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 এটা কখনোই খাওয়া যাবে না। তো চলুন কোন আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ খাওয়াকে নিষেধ করেছেন একটু আমরা দেখে নিই। আপনারা যদি পবিত্র কোরআন পড়েন তাহলে দেখবেন পবিত্র কোরআনের সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুশো উনিশের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মদ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছে যে মদে উপকারও আছে ক্ষতিও আছে, তবে উপকারের চেয়ে ক্ষতির পরিমাণ অনেক বেশি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, কিন্তু এখানে মদকে হারাম করলেন না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা নিসার আয়াত নম্বর তেতাল্লিশ নাজিল করলেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন যে যারা মদ খাবে তারা যেন নামাজের কাছেও যেও না, অর্থাৎ তোমরা নেশা অবস্থায় নামাজের কাছেও যেও না। এখন এই আয়াতে বলে দিল যে যখন তোমরা নামাজ পড়বে তখন যেন মদ খেও না, আর মদ খেয়ে কখনোই তোমরা নামাজ পড়ো না। এটা হচ্ছে দুই নম্বর। এবং তিন নম্বর ধাপ, প্রথম ধাপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন একটু ভালো করে বুঝে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, তারা তোমাকে জিজ্ঞেস করে মদ এবং জুয়া সম্পর্কে, আপনি বলে দিন যে মদ এটা মানুষের উপকারও করে ক্ষতিও করে, তবে ক্ষতিটা বেশি, তাই তোমরা মদ খেও না। দুই নম্বর হচ্ছে যে তোমরা যখন নামাজ পড়বে তখন তোমরা মদ খেও না। আর তিন নম্বর হচ্ছে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআনের সূরা মাইদা আয়াত নম্বর নব্বই, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট মদকে হারাম করে দিয়েছেন। সেখানে বলে দিয়েছেন নিশ্চয় মদ খাওয়া, জুয়া খেলা, ভাগ্য নির্ণয় করা, তারপরে প্রতিমা পূজা করা, এগুলো সবই শয়তানের কাজ, এগুলো থেকে তোমরা দূরে থাকো যাতে তোমরা সফল হতে পারো। তো এই আয়াত থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে দিনের আলোর মতো মদ খাওয়া this is totally হারাম ইন ইসলাম, মদ খাওয়া সম্পূর্ণ ইসলাম ধর্মে হারাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।